বর্তমান সময়ে প্রায় পরিবারেই লক্ষ্য করা যায় যে রেশন সংগ্রহ করার সময় দেখা যাচ্ছে যে রেশন কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে যাওয়া বা রেশন কার্ড ব্লক হয়ে যাওয়া এবং তার ফলে রেশন সংগ্রহ করতে সমস্যা হয়। তো এই রকম পরিস্থিতিতে না পড়ার আগেই আপনি যদি সঠিক পদ্ধতি অবলম্বন করেন তাহলে কিন্তু অবশ্যই আপনার রেশন কার্ডটি অ্যাক্টিভ থাকবে এবং রেশনের সুযোগ সুবিধা কিন্তু অবশ্যই সংগ্রহ করতে পারবেন। তো আজকের এই সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখার চেষ্টা করব যে কীভাবে আপনারা রেশন কার্ডের স্ট্যাটাস চেক করবেন। সর্বপ্রথমেই গুগল বা ক্রোমে গিয়ে সার্চ করবেন রেশন কার্ড স্ট্যাটাস বা W B P D S dot W B dot gov dot in লিখে সার্চ করবেন। পশ্চিমবঙ্গ খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে সার্চ করলেই আপনারা এই পেজে আসতে পারবেন যে রেশন কার্ড স্ট্যাটাস। এই পেজটির লিঙ্ক কিন্তু সরাসরি এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এখানে আসতে পারবেন। সর্বপ্রথমে এখানে রেশন কার্ডের নাম্বার দিতে হবে এবং তারপর এই যে কোড দেখতে পাচ্ছেন এটাকে ক্যাপচা কোড বলে, এই ক্যাপচা কোড বা ভেরিফিকেশন কোড এখানে দেওয়ার পর সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গেই সর্বপ্রথমেই রেশন কার্ডের ক্যাটাগরি দেখতে পারবেন। তো বর্তমান পরিস্থিতিতে বা বর্তমান সময়ে কিন্তু দেখা যাচ্ছে যে রেশন কার্ডের ক্যাটাগরি অটোমেটিক পরিবর্তন হচ্ছে এবং এখান থেকেই কিন্তু আপনারা শিওর হতে পারবেন যে আপনার বর্তমানে রেশন কার্ডের ক্যাটাগরি কী রয়েছে অনলাইনে এবং তারপরে নাম এবং সমস্ত ডিটেলস লক্ষ্য করতে পারবেন বা দেখতে পারবেন। এবং একটু নিচের দিকে যদি আপনি লক্ষ্য করেন এখানে দেখতে পারবেন ই কেওয়াইসি ডানের ক্ষেত্রে ইয়েস রয়েছে কিনা এবং তারপর আধার সিডেডের ক্ষেত্রে রয়েছে কিনা। এবং আমি যেটা মনে আমি যেটা মনে করি সর্বপ্রথমেই লক্ষ্য করতে হবে যে আপনার রেশন কার্ডের স্ট্যাটাস কী রয়েছে। এখানে যদি অ্যাক্টিভ রয়েছে এবং এই যে কালারটা দেখতে পাচ্ছেন এই সবুজ কালারের মতো বা এই সবুজ কালার যদি থাকে তাহলে অবশ্যই নিচ অবশ্যই নো টেনশনে থাকতে পারেন যে আপনার রেশন কার্ডটি বর্তমান পরিস্থিতিতে অ্যাক্টিভ রয়েছে, ই কেওয়াইসি ডান রয়েছে, আধার সিডেডের ক্ষেত্রে ইয়েস রয়েছে। এক্ষেত্রে আপনার কোনো প্রকার চিন্তার কারণেই আপনার রেশন কার্ডটি অ্যাক্টিভ রয়েছে এবং ভবিষ্যতেও অ্যাক্টিভ থাকবে। এবং তারপরে যদি এই রকম কালার দেখতে পান এবং ই কেওয়াইসি ডানের ক্ষেত্রে যদি নো দেখতে পারেন এবং তারপরে লেখা রয়েছে আধার সিডেডের ক্ষেত্রে ইয়েস এবং তারপরে স্ট্যাটাসের ক্ষেত্রে ডেমো অথেন্টিকেশন, অর্থাৎ ই কেওয়াইসি ডানের ক্ষেত্রে যদি নো লেখা থাকে তাহলে তাহলে সর্বপ্রথমেই কিন্তু আপনাকে ই কেওয়াইসি কমপ্লিট করতে হবে। তো এই রেশন কার্ডের ই কেওয়াইসি কীভাবে কমপ্লিট করতে হয় সেই বিষয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করা রয়েছে, সেই ভিডিওটির লিঙ্ক অবশ্যই এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। যদিও এখানে আধার সিডের ক্ষেত্রে ইয়েস রয়েছে অর্থাৎ আধার লিঙ্ক রয়েছে, কিন্তু স্ট্যাটাসে রয়েছে ডেমো অথেন্টিকেশন, তার মানে কিন্তু আপনাকে অবশ্যই বাধ্যতামূলকভাবেই ই কেওয়াইসি ডানের ক্ষেত্রে ইয়েস আনতেই হবে, অর্থাৎ do ই কেওয়াইসিতে ক্লিক করে আপনি ই কেওয়াইসি সম্পন্ন করতে পারেন। যদি এই রকম পরিস্থিতি থাকার পরেও যদি আপনি কোনো প্রকার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ না করেন অথবা ই কেওয়াইসি ডানের ক্ষেত্রে ইয়েস না আনার চেষ্টা করেন দীর্ঘদিন বা কয়েক মাস এই ই কেওয়াইসি ডানের ক্ষেত্রে নো থাকার ফলে কিন্তু পরবর্তীতে রেশন কার্ডটি ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে এবং রেশনের ফ্রি সুযোগ সুবিধা কিন্তু বন্ধ হয়ে যাবে। আশা করি বিষয়টি ক্লিয়ার এবং আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি যে যদি রেশন কার্ডের স্ট্যাটাসে যদি আপনারা লক্ষ্য করেন যে ডেমো অথেন্টিকেশন রয়েছে, তাহলে কিন্তু সর্বপ্রথমেই ই কেওয়াইসি ডান করতে হবে বা ইএস ই বা ই কেওয়াইসির ক্ষেত্রে ইয়েস আনতেই হবে। ডিঅ্যাক্টিভেট হয়ে যাওয়ার প্রথম লক্ষণ কিন্তু হচ্ছে এই ডেমো অথেন্টিকেশন। এই রকম কালার যদি থাকে তাহলে বেশি দেরি না করে সঙ্গে সঙ্গে কিন্তু ই কেওয়াইসি কমপ্লিট করে নেবেন। এই ই কেওয়াইসি কমপ্লিট করার জন্য রেশন কার্ডে নিজে নামের বানান এবং আধার কার্ডের নিজে নামের বানান একই থাকতে হবে এবং আধার কার্ডের সঙ্গে অবশ্যই মোবাইল নাম্বার থাকতে হবে এবং আধার কার্ডের সঙ্গে অবশ্যই মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। তাহলে আপনি নিজেই আপনার মোবাইল দিয়েই লিঙ্ক করতে পারবেন। বর্তমান পরিস্থিতিতে কিন্তু দেখা যাচ্ছে যে এনএফএস এর আন্ডারে যে রেশন কার্ডগুলো রয়েছে, যেমন P H S, S P H S, A Y ration card, এই রেশন কার্ডগুলো কিন্তু ডিঅ্যাক্টিভেট হয়ে গেলে বা আধার লিঙ্ক ক্যান্সেল হয়ে গেলে নতুন করে কিন্তু আর আধার লিঙ্ক হচ্ছে না বা আধার লিঙ্কের জন্য প্রচুর সমস্যা হচ্ছে। ঠিক এইরকম মেসেজ দেখাচ্ছে যে এনএফএসএতে বর্তমানে অ্যাভেলেবেল কোটা নেই। তার জন্য আপনি যাহাতে বঞ্চিত না হন ফ্রি রেশন থেকে, সর্বপ্রথমেই যদি আপনারা রেশন কার্ডের স্ট্যাটাস চেক করেন এবং রেশন কার্ডের স্ট্যাটাস চেক করার পর যদি ডেমো অথেন্টিকেশন দেখতে পারেন, তাহলে অবশ্যই বাধ্যতামূলকভাবে ই কেওয়াইসি করে নেবেন, তাহলে কোনো প্রকার চিন্তা থাকবে না। তো ভিডিওটি শেষ মুহূর্তে একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব এবং রিকোয়েস্ট করব, আপনি যদি এই চ্যানেলের একজন নতুন অথবা প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন, কারণ রেশন কার্ড রিলেটেড গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট প্রায় প্রত্যেক দিন কিন্তু এই চ্যানেলেই আপলোড করা হয়। এই গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে বর্তমান পরিস্থিতিতে আপনি বর্তমান পরিস্থিতিতে রেশন কার্ডের নিজের নামের বানান, জন্ম তারিখ এবং জেন্ডার সঙ্গে সঙ্গেই কিন্তু সংশোধন করা সম্ভব হয়। সেই বিষয়ে বিস্তারিতভাবে ভিডিওর মাধ্যমে আলোচনা করা রয়েছে, সেই ভিডিওটির লিঙ্ক কিন্তু অবশ্যই এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এবং রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তনের বিষয়ে বিস্তারিতভাবে অনেক কয়েকটা ভিডিওর মাধ্যমে এই চ্যানেলে আপলোড করা রয়েছে, সেই ভিডিওর লিঙ্কও কিন্তু অবশ্যই এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো ভিডিওটি শেষ মুহূর্তে আরেকবার রিকোয়েস্ট করার চেষ্টা করব, আপনারা অবশ্যই আপনাদের পরিবারে যতগুলো রেশন কার্ড রয়েছে সমস্ত বা সবগুলো রেশন কার্ডের কিন্তু স্ট্যাটাস অবশ্যই চেক করবেন। যদি ডেমো অথেন্টিকেশন শো করে বা এই রকম কালার শো করে তাহলে অবশ্যই কিন্তু ই কেওয়াইসি সম্পন্ন করবেন, নাহলে কিন্তু পরবর্তীতে ডিঅ্যাক্টিভেট হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই বেশি পরিমাণে থাকবে।